আজকে আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে আমি দুপুরে রান্না করব ছোট মাছ, ডাউল, পাঙাশ মাছ। ডালটা আমি আগেই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন শুকনা মরিচ, রসুন আর পাঁচফোড়ন দিয়ে ডালটা আমি তেলে দিয়ে নেব। সংসার জীবনে বেশিরভাগ মেয়েদের নিজে হাতেই রান্না করতে হয়, কিন্তু লেখাপড়ার চাপে মেয়েরা রান্নাঘরে গিয়ে রান্না করার সুযোগই পায় না। বিয়ের পরে অনেক কষ্টে শাশুড়ি বা মায়ের কাছ থেকে মেয়েরা রান্না শেখে, কিন্তু যারা ভার্সিটিতে লেখাপড়া করে তারা তো মায়ের কাছ থেকে অনেক দূরে চলে যায়, তারা তো রান্না কিছুই জানে না। সেই জন্য আমি ভিডিওতে রান্নাগুলো ছাড়ি যাতে তারা আমার রান্না দেখে কিছুটা শিখতে পারে। আমি প্রতিদিন যা রান্না করি তাই আমি ভিডিও করে তুলে ধরি। আপনাদের যদি ভালো লাগে আমার প্রতিদিনের রান্না, তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমার পাশেই থাকবেন। ছোট মাছটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে তেল দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি পাঙাশ মাছটা রান্না করব, তাই চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা আমি গোলাপি করে নেব। এদিকে দুপুরবেলা তো সে ঝুম বৃষ্টি পড়ছিল। পেঁয়াজটা গোলাপি হয়ে গেলে আমি সামান্য পানি দিয়ে এখন মশলাগুলো দিয়ে আমি কষাতে থাকবো। আমি মশলার মধ্যে দিয়েছিলাম আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষাতে থাকবো। আমার ছোটো মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করে নেব। মাছের মশলাটা কষানো হয়ে গেছে। আমি আলুটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখনকার আলু সিদ্ধ হয় না, তাই আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। আলুর সঙ্গে মাছ একসঙ্গে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। অল্প জলে মাছগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকব। মাছগুলো কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। আমি বেশি ঝোল রাখবো না, সামান্য পানি দিয়ে আমি মাছটা রান্না করে নেব। মোটা মাছগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি আরেকটুখানি পরিমাণ পানি দিয়ে দেবো। ছোটো মাছ রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি মাছটা নামিয়ে নেব। পাঙাশ মাছটা আমার রান্না হয়ে গেছে, আমি পাঙাশ মাছটা এখন নামিয়ে নেব। নামানোর আগে আমি ভাজা জিরার গুঁড়া দেবো না, কারণ কষানোর সময় আমি আদা জিরা বাটা দিয়ে দিয়েছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।